এর প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই আয়োজিত আজকের এই সভায় উপস্থিত দিনাজপুর জেলা বিএনপির সুযোগ্য সহ কৃষি বিষয়ক সম্পাদক, কাহারোল উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক প্রভাষক শামীম আলী, দিনাজপুর জেলা বিএনপির অন্যতম সদস্য জনাব আবুল হোসেন রাজা সহ উপস্থিত কাহারোল উপজেলা বিএনপির সম্মানিত সহসভাপতিবৃন্দ, যুগ্ম সাধারণ সম্পাদকবৃন্দ, সাংগঠনিক সম্পাদকবৃন্দ, সম্পাদকীয় মণ্ডলীর সদস্যবৃন্দ, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, কৃষক দল, তাঁতি দল, জাসাস, মৎস্যজীবী সহ অন্যান্য অঙ্গ সহযোগী সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক, আহ্বায়ক, যুগ্ম আহ্বায়কবৃন্দ, সম্মানিত সুধীমণ্ডলী, সম্মানিত সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। প্রথমেই শুকরিয়া জ্ঞাপন করি মহান রাব্বুল আলামিনের প্রতি। আসর নামাজের পরে এবং মাগরিবের পূর্বে ইসলামের দৃষ্টিতে এই সময়টা দোয়া কবুলের গুরুত্বপূর্ণ সময়। এরকম একটি সভা সময়ে আমরা উপস্থিত হতে পেরেছি, এই জন্য মহান রাব্বুল আলামিনের প্রতি শুকরিয়া জ্ঞাপন করি। সবাই বলে আলহামদুলিল্লাহ। প্রথমে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। অনেকটা খোশ আমেজে বলা যায় আমরা এখানে উপস্থিত হতে পেরেছি। পাশাপাশি দুঃখ প্রকাশ করছি, এদেশের বিরাট একটি অংশ ভয়াবহ বন্যায় পার্শ্ববর্তী দেশের যে আগ্রাসন, এই আগ্রাসন কিরকম হতে পারে, কি রকম অমানবিক হতে পারে, গত কিছুদিনের বন্যায় এটা একটা প্রমাণ। আজকের এই সভা থেকে বানভাসী মানুষের যে দুঃখ দুর্দশা, আল্লাহ যেন তাদেরকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দেন এবং স্বাভাবিক চলাফেরার সুযোগ করে দেন, এই জন্য সকলেই আমরা দোয়া করব। আমি দোয়া চাই সাবেক রাষ্ট্রপতি, ইতিহাসের রাখাল রাজা, স্বাধীনতার মহান ঘোষক, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি, এদেশের মাটি ও মানুষের নেতা, যার রাষ্ট্র সময়কাল ছিল বাংলাদেশের স্বর্ণযুগ, এই সময়টা মানুষকে দীর্ঘদিন মনে রাখবে। আমাদের প্রিয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, তার আত্মার মাগফিরাত কামনা করছি।
বক্তব্য দেওয়ার সুযোগ কম, আপনাদের মধ্যে আরেকটি মেসেজ দিতে চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ক্লিয়ার মেসেজ, আমরা কোনো অনৈতিক কর্মকাণ্ডে জড়িত হব না। কেউ যদি জড়িত হয়ে থাকেন, এর দায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বহন করবে না। এটা বারবার বলা হচ্ছে। আজকের এই দিনে শুধু এটুকু বলতে চাই, এখনো বহু সময় বাকি। আমরা আগে একত্রিত হয়ে এদেশের বিরুদ্ধে এখনো যে চক্রান্ত, যে ষড়যন্ত্র, এটা শেষ হয়ে যায়নি। আপনারা আসুন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি সুশৃঙ্খল রাজনৈতিক দল, তাদের নীতি আছে, আদর্শ আছে। এই নীতি এবং আদর্শে বলিয়ান হয়ে আমরা কাহারোলের মাটিতে জাতীয়তাবাদী শক্তির একটি উর্বর ভূমি গড়ব, এই আশা, এই প্রত্যাশা রেখে ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী সফল হোক, সার্থক হোক, এই কামনা করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, কাহারোল উপজেলা বিএনপি জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
والسلام على سيد المرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا كفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, ইয়া পাক পরওয়ারদিগার, ইয়া গাফুরুর রহিম, ইয়া আল্লাহ, আসরের সালাতের পরে মাগরিবের সালাতের পূর্ব মুহূর্তে রব্বুল আলামিন, ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, আমরা কোরআন এবং সুন্নাহর আলোকে জানি এই এই সময়টা দোয়া কবুল হওয়ার সময় রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, খাস করে আমরা যারা আমিন আমিন করতেছি রব্বুল আলামিন, ইয়া আল্লাহ দয়া করে মায়া করে তুমি আমাদের সকলকে কবুল ও মঞ্জুর করেন রব্বুল আলামিন। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, আজকের এই দিনে আমাদের বিএনপি প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দলটাকে প্রতিষ্ঠিত করেছে রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, তার এই প্রতিষ্ঠিত দলের দ্বারা বাংলাদেশ অনেক অনেক উপকৃত হয়েছে রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, খাস করে সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে তুমি জান্নাতুল ফেরদৌস নসিব করো রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, আমাদের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তুমি সুস্থতা দান করো রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানকে তুমি সুস্থতা দান করে আমাদের মাঝে ফিরিয়ে দাও রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, খাস করে উনিশশো একাত্তর সালে এই বাংলাদেশকে স্বাধীন করতে গিয়ে যারা স্বাধীন যারা শহীদ হয়েছে রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, তাদেরকে তুমি জান্নাতবাসী করে দাও রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, এই জালেম সরকারকে উৎখাত করতে গিয়ে জুলাই থেকে শুরু করে আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত যারা শহীদ হয়েছে তাদেরকে তুমি জান্নাতবাসী করে দাও রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, যারা অসুস্থ আছে তাদেরকে তুমি সুস্থতা দান করো রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, বাংলাদেশে একটা দুর্বিষহ অবস্থা চলতেছে রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, ভারতের আগ্রাসন, ইয়া আল্লাহ, বাঁধ খুলে দিয়ে পানি দিয়ে আমাদেরকে ডুবিয়ে মারতেছে রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, আমাদের অনেক ভাই না খেয়ে মরতেছে রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, পানির মধ্যে আটকা পড়ে যাচ্ছে রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, তাদেরকে তুমি হেফাজত করো রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, তুমি তো উত্তম হেফাজতকারী। ইয়া আল্লাহ, তুমি তো উত্তম হেফাজতকারী, তুমি তাদেরকে হেফাজত করো রব্বুল আলামিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইয়া আল্লাহ, আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরে শায়িত আছে রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, তাদেরকে তুমি জান্নাতবাসী করে দাও রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, যাদের যাদের পিতামাতা কবরে শায়িত আছে রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, জানি না কি অবস্থা আছে, তাদেরকে তুমি জান্নাতবাসী করে দাও রব্বুল আলামিন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাজলিকা আম্মা সিওয়াক। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তাকওয়া ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়ান রিজকান তাইয়িবান আমালান মুতাকাব্বালান। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।